Hello and welcome to my all viewers. Bishnupur Bankura জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান, যার মন্দির, স্থাপত্য, terracotta শিল্প এবং স্থানীয় ঐতিহ্যের জন্য বিখ্যাত। আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে বিষ্ণুপুরের যে যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলি আপনাদের জানাবো। তাই যারা বিষ্ণুপুর ভ্রমণের প্ল্যানিং করছেন তারা এই দর্শনীয় স্থানগুলি অবশ্যই ঘুরে আসবেন। বিষ্ণুপুরে আসলে হাওড়া থেকে সরাসরি ট্রেন পাবেন। এবার আমরা বিষ্ণুপুরের যে যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলি আপনাদের জানাবো। নাম্বার ওয়ান, রাসমঞ্চ। বিষ্ণুপুরে আসলে রাসমঞ্চ অবশ্যই ঘুরবেন। বিষ্ণুপুরের অন্যতম প্রধান আকর্ষণ হলো এই রাসমঞ্চ। মল্ল রাজা ষোলোশো খ্রিস্টাব্দে এই রাসমঞ্চ নির্মাণ করেন। terracotta মন্দির, এখানে ধুমধাম করে রাস উৎসব পালন করা হতো। নাম্বার টু, বিষ্ণুপুরে আসলে অবশ্যই জোড় বাংলো মন্দির ঘুরে আসবেন। মল্ল রাজা রঘুনাথ সিং দ্বারা নির্মিত এই জোড় বাংলো মন্দিরটি অপূর্ব terracotta কারুকার্য দেখতে পাবেন, যা রামায়ণ ও মহাভারতের কাহিনীও এখানেই চিত্রিত হয়েছিল। বিষ্ণুপুরে আসলে মদনমোহন মন্দির অবশ্যই ঘুরে আসবেন। বিষ্ণুপুরের বিখ্যাত একটি কৃষ্ণ মন্দির এটি। মল্ল রাজাদের সময়কালে নির্মিত এই মন্দির টেরাকোটার অলঙ্কারে সজ্জিত। বিষ্ণুপুরে আসলে শ্রীবাস মন্দির অবশ্যই ঘুরে আসবেন। এই মন্দিরটি পঞ্চরত্ন মানে পাঁচটি চূড়া দিয়ে শৈলীর এক উৎকৃষ্ট উদাহরণ। এখানে মহাভারতের বিভিন্ন দৃশ্য চিত্রিত রয়েছে। নাম্বার ফাইভ, বিষ্ণুপুরে আসলে দলমাদল কামান অবশ্যই ঘুরে আসবেন। ঐতিহাসিক কামান যা মল্ল রাজাদের শাসনকালে যুদ্ধে স্মৃতি বহন করে। লাল বাঁধ অবশ্যই ঘুরে আসবেন। বিষ্ণুপুর শহরের একটি পুরানো জলাশয় এটি, যা প্রাচীন যুগের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য। বিষ্ণুপুর মিউজিয়াম ঘুরে আসবেন। বিষ্ণুপুরের ইতিহাস, terracotta শিল্প, মল্ল রাজাদের সংগ্রহশালা এখানে দেখতে পাবেন। সর্বমঙ্গলা মন্দির ঘুরে আসতে পারেন। এটিও বিষ্ণুপুরের আরেকটি বিখ্যাত মন্দির, যা মল্ল রাজা দ্বিতীয় গোবিন্দ সিং নির্মাণ করেন। বিষ্ণুপুর প্রাচীন ধ্রুপদী সঙ্গীতের একটি শাখা ছিল, তাই বিষ্ণুপুর ঘরানা এখানকার অন্যতম সাংস্কৃতিক গর্ব। সড়ক পথে যদি বিষ্ণুপুর যান তাহলে কলকাতা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত বিষ্ণুপুর। তাই সড়ক পথে গাড়ি বা বাসে সহজেই পৌঁছে যেতে পারেন। এর জন্য ধর্মতলা থেকে বাস ধরতে হবে। তাহলে বিষ্ণুপুরের স্থাপত্য ও শিল্পকর্ম এক রাত দুদিনের ট্যুর হলে বিষ্ণুপুর ভালোভাবে ঘুরতে পারবেন। ধন্যবাদ।